ইংরেজি নববর্ষ দু হাজার পঁচিশকে স্বাগত জানালো রামনগর কাছারি সংকটমোচন বজরংবলী মন্দির কমিটি। বুধবার সকালে রামনগর কাছারি এলাকায় মন্দির প্রাঙ্গণে পথ চলতি মানুষদের মধ্যে মন্দির কমিটির পক্ষ থেকে বিতরণ করা হয় ভগবত গীতা এবং হনুমান চল্লিশা। পাশাপাশি নতুন বছরকে স্বাগত জানাতে করা হয় মিষ্টিমুখ।
সবাই যেন আসে পেছনে চেপে যান, সবাই পেছনে।
গীতা আর
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, এই এই যে রামজি, রামজিটা দেন, হনুমান চল্লিশে নেবেন, নেন হনুমান চল্লিশে দেন।
পড়তে হবে কিন্তু, না পারলে।
সঙ্গে লাড্ডু।
উপস্থিত ছিলেন সংকটমোচন বজরংবলী মন্দির কমিটির সম্পাদক মলয় কান্তি পাল, সদস্য রামজি কেশরী, উজ্জ্বল সরকার, অমর ঘোষ সহ অন্যান্য সদস্যরা। সারা বিশ্বে চলছে হানাহানি, একে অপরের উপর আক্রমণ। ভারতবর্ষের বিভিন্ন জায়গাতেও বারবার উঠে আসছে হানাহানির খবর। এই পরিস্থিতিতে মানুষের মধ্যে শান্তির বার্তা ছড়িয়ে দিতে মন্দির কমিটির পক্ষ থেকে পথ চলতি মানুষদের মধ্যে বিতরণ করা হয় ভগবত গীতা এবং হনুমান চালিসা।
বাংলার ইংরেজির শুভ নববর্ষ, সেই উপলক্ষে আমাদের এই মাধবনগরে যে বজরংবলী মন্দির আছে, সেখানে আমরা সকলে জমায়েত হয়েছিলাম। একটা উদ্যোগ নেওয়া হয়েছে, এই নতুন বছরে আমরা যেন সকলে ভালো থাকি। আমাদের উদ্দেশ্য একটাই, আজকে গীতা এবং চালিসা, হনুমান চালিসা এবং মিষ্টি দিয়ে সকল মানুষের মধ্যে একটা সচেতন করলাম যে আজকের এই গীতার হনুমান চালিসা দিয়ে তাদের পরিবার যেন ভালো থাকে, ভারতবর্ষের যে হানাহানি চলছে সেই হানাহানি থেকে যেন সকলে মুক্ত থাকে, আমরা যেন সকলে ভালো থাকি, এই এই পরিকল্পনা নিয়ে আজকে আমরা এই বজরংবলী মন্দিরে আমরা সকলে মিলে আজকে এই উদ্যোগটা নিয়েছি।
মালদা থেকে দেবসীনা রিপোর্ট, ANANDABARTA.